সম্মানিত দর্শক, ঢাকা Uttara 11 নম্বর সেক্টরের মাছ বাজারের সামনে আমি আপনাদেরকে মাছের ব্যবসা কিভাবে করছেন তারা সেটা দেখাচ্ছি।
খালেক ভাই কই যান?
এই বাজারে অনেক রকমের মাছ পাওয়া যায়, ছোট বড় মাঝারি, মিঠা পানির মাছ।
আইমান কি সব উঠাইছিলি? মানে কি কি আছে?
এই মার্কেটে মিঠা পানির মাছ, হাইব্রিড মাছ, খামারের মাছ, সব রকম মাছ মার্কেটে পাওয়া যায়। ছোট বড় মাঝারি সব রকম মাছ এখানে আছে। জ্যান্ত মাছ নিতে হলে এই মার্কেটে জ্যান্ত মাছও বিক্রয় হয়। আপনাকে আমি দেখাচ্ছি কিভাবে জ্যান্ত মাছ বিক্রয় হয়। অনেক রকম মাছ আছে, রুই মাছ, পাঙ্গাস, কাতল, পাবদা। ভাই, এই মাছগুলো কোন জায়গা থেকে আনছেন?
চিংড়ি মাছ এগুলা আছে কিশোরগঞ্জ না।
কিশোরগঞ্জ।
জি, এগুলা দেশি মাছ।
তারপরে আচ্ছা, ইয়া বোয়াল মাছ, ভৈরব।
বোয়াল ভৈরবের, আয়ের ভৈরবের, পাবদা, এগুলা কিশোরগঞ্জ না আসে। মলা মাছ, কাসকি মাছ, কাসকি 500 টাকা, মলা 500 টাকা, পাবদা 500 টাকা।
কোনটার দাম কত একটু বলেন।
নদীর গুলশা আছে 1100 টাকা কেজি।
এবার দেখেন জ্যান্ত মাছ। জ্যান্ত মাছের মধ্যে আছে কই মাছ, শিং মাছ, মাগুর মাছ, শৈল মাছ, রুই মাছও জ্যান্ত আছে এই মার্কেটে। ভাই, আপনাদের কাছে কি দেশি শিং মাছ আছে?
হ্যাঁ, দেশি শিং আছে।
দেশি শিং মাছ কত করে বেচে?
দেশি শিং 1100 টাকা।
1100 টাকা। কই মাছ, কই মাছ আছে? কই মাছ
দেশি কই? দেশি কই আছে? দেশি কেজি 1100 টাকা।
কত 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 করে? আচ্ছা, দেশি কই কত করে?
আঙ্কেল দেশি রুই আছে, কি নিবেন?
দেশি রুই মাছ কত?
রুই মাছ, কাতল মাছ,
কত দাম কত?
দাম কমই 320 টাকা।
নিলাম। দেখেন বাইল্লা মাছ আছে, বাইম মাছ আছে, রুই মাছ, বোয়াল মাছ, কাতল মাছ, পাবদা মাছ, শিং মাছ, সব রকম মাছ এই মার্কেটে পাওয়া যায়। ওই চিতল মাছ আছে। কিভাবে জ্যান্ত মাছ বিক্রি হয় সেটা দেখেন।
ফাল দেবে, ফাল দেবো।
এই তোমাদের এখানে কি আছে?
এখানে বড় বড় শোল আছে।
বড় শোল, রুই মাছ আছে, রুই মাছ আছে।
না রুই না, আমার জিয়াল মাছ।
তারা এই ড্রামের মধ্যে জ্যান্ত মাছ, শৈল, কাতল, তারপরে রুই মাছ, এগুলো এই জ্যান্ত মাছগুলো এই ড্রামের মধ্যে রাখে তারা এবং এতে ফরমালিনের কোনো ভয় নেই।
এখানে আপনার 2 কেজি সাইজের শোল। দেশি কই আছে? দেশি কই?
ঢাকা Uttara 11 নম্বর সেক্টরের এই মাছ বাজার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের মাছ, জ্যান্ত মাছও আছে, মিঠা পানির মাছ আছে, পুকুরের মাছ আছে, নদীর মাছ আছে, সব রকম মাছ এই মার্কেটে বিক্রি হয়।
5 কেজি না 50 দেখে গাড়ি দেবো। আমার কাল 5 কেজি হবো। আচ্ছা তোরা 5 কেজি। নিশ্চয়। এ আর মিটার খাওয়া যায় না। কালকে আইছি বাজার।
এখানে আপনার রূপচাঁদা মাছও পাওয়া যাচ্ছে।
ভাই আর কি নিবে? গলায় তো শুধু
রূপচাঁদা কত? রূপচাঁদা মাছ কত দাম?
আরেক দুটো আছে এটি ভাই।
চিংড়ি মাছ দেখেন, খুব তাজা চিংড়ি,
দিয়ে ভাই 2000।
সবার এলো, সবার তোমার একলা আমার কি সবার মিলে দিলে চলতো।
পুঁটি মাছ। ভাই, রূপচাঁদা মাছ কত করে?
তো তোমার 150 খারাপ দিছি,
বড় একটা ম্যাচ হইতো আর ছোট।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা Uttara 11 নম্বর সেক্টরের এই মাছ বাজার। এখানে বিভিন্ন পদের মাছ পাওয়া যায়, নদীর মাছ, পুকুরের মাছ, খামারের মাছ, জ্যান্ত জ্যান্ত মাছও পাওয়া যায়। ছোট বড় সব রকম মাছ এই মার্কেটে পাওয়া যায়। ভাই, কোন মাছের কি দাম বলেন তো? বাইম মাছ কত?
850।
ফলি কত?
600 টাকা।
600 টাকা। চিংড়ি, চিংড়ি মাছ কত?
চিংড়ি কোনটা নেবেন?
কোনটা কত দাম?
এটা 800, এটা 700।
700। আইর মাছ কত?
সম্মানিত দর্শক, আপনাদেরকে এই মাছ বাজারের দৃশ্য দেখালাম। ভিডিওটি এখন এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। খুদা।